একটা ভিডিও যার দৈর্ঘ্য প্রায় 140 বছরেরও বেশি। আপনি কি কখনো ভেবেছেন একটা ভিডিও ইউটিউবে 140 বছর ধরে চলতে পারে? শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু ইউটিউবে এমনই একটা চ্যানেল আছে যেটা মাত্র তিনটা ভিডিও, কিন্তু সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 2.5 লাখেরও বেশি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই তিনটা ভিডিওর মধ্যে একটা ভিডিওর দৈর্ঘ্য প্রায় 140 বছরেরও বেশি। ভাবুন একবার, একজন মানুষ গড় বাঁচে 60 থেকে 70 বছর। মানে এই ভিডিওটা পুরোটা দেখতে হলে কমপক্ষে দুই প্রজন্মের মানুষ লাগবে। তবে প্রশ্ন হলো, তাহলে এই ভিডিও ইউটিউবে এলো কিভাবে? ইউটিউব কি আদৌ 140 বছরের ভিডিও সাপোর্ট করে? কিন্তু রহস্য এখানেই শেষ নয়। এই চ্যানেলের আর একটা ভিডিও আছে, যেটাকে বলা হচ্ছে ইউটিউব শর্টস। আমরা জানি শর্টস ভিডিও সাধারণত 10 থেকে 15 সেকেন্ডের হয়, কিন্তু এখানে এই শর্টস ভিডিওর দৈর্ঘ্য দেখাচ্ছে প্রায় 150 ঘন্টা। হ্যাঁ, আপনি ভুল শুনছেন না, 150 ঘন্টার শর্টস। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এটা কি ইউটিউবের কোনো গোপন রহস্য, নাকি এটা ইচ্ছাকৃতভাবে কোনো প্রযুক্তিগত ট্রিক্স? এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর অংশে। এই চ্যানেলের ভিডিওর ডেসক্রিপশন বক্সে এমন কিছু ইউনিক কোডের মাধ্যমে লেখা রয়েছে, যেটা সাধারণ চোখে দেখলে বোঝাই যায় না। কিন্তু যখন সেই কোডগুলোকে গুগল ট্রান্সলেটের মাধ্যমে ডিকোড করা হয়, তখন আরবি ভাষায় একটা ভয়ঙ্কর বাক্য ভেসে ওঠে, যার বাংলা অর্থ দাঁড়ায়, "এসো, জাহান্নামে আমার সঙ্গে দেখা করো।" এই কথাটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ডার্ক মেসেজ? এটা কি শুধুই একটা টেকনিক্যাল এক্সপেরিমেন্ট, নাকি ইউটিউবের অজানা কোনো কালো কর্নার, যেখানে এমন ভিডিও ইচ্ছাকৃতভাবে আপলোড করা হয় মানুষকে ভয় দেখানোর জন্য? নাকি এটা কোনো ভয়ঙ্কর রহস্যময় গ্রুপের সংকেত? এই চ্যানেলের মালিক কে? সে কেন এমন বার্তা রেখেছে? আর সবচেয়ে বড় প্রশ্ন হলো, ইউটিউব কি আসলেই এসব জানে, নাকি আমরা যেটা দেখছি সেটা আমাদের দেখার কথা ছিল না? আপনার মতামত কি? এটা কি নিছক প্রযুক্তিগত কোনো ট্রিক, নাকি সত্যি কোনো ভয়ঙ্কর রহস্য? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি এমন রহস্যময় ঘটনা সম্পর্কে আরো জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ ইন্টারনেটের অন্ধকার দিক সবসময় আমাদের ধারণার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর হয়।